চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার প্রত্যন্ত অঞ্চল নারায়ণহাট ইউনিয়ন। এখানকার প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রটি। দীর্ঘদিন ধরে চিকিৎসক সংকট ও নানা অব্যবস্থাপনায় থমকে আছে চিকিৎসা কার্যক্রম।
কোনো ডাক্তারও নাই। পুরো ইউনিয়নের মধ্যে এখানে সবাই রোগীরা আসে, কিন্তু রোগীরা কোনো সেবা পাচ্ছে না, সেই জন্য রোগীরা ফেরত যায়। আর এখানে ময়লা আবর্জনা সব কিছু।
আমি আসছি সরকারি ওষুধের জন্য, চিকিৎসা সেবার জন্য, কিন্তু প্রতিনিয়ত আসি, প্রতি মঙ্গলবার সোমবারে আসি, এখানে কোনো ওষুধ পাই না।
সরেজমিনে গিয়ে দেখা যায় স্বাস্থ্যকেন্দ্রটির চিকিৎসক কক্ষে নেই কোনো চিকিৎসকের উপস্থিতি। দেখে মনে হবে পরিত্যক্ত কোনো একটি ভবন। সেবা নিতে আসা সাধারণ রোগীরা ফিরে যাচ্ছেন হতাশ হয়ে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এখানে কোনো ডাক্তার বসেন না। ফলে সরকারিভাবে বরাদ্দ করা ওষুধ পাওয়া তো দূরের কথা, সাধারণ অসুস্থতায়ও মিলছে না ন্যূনতম চিকিৎসা সেবা।
আসছি যে আমার বাচ্চার বাবার লাই যক্ষা রোগের ওষুধের খবর পাইলাম, এটা না বলে দেখিলি মাঝে যে আধা ঘন্টার মাঝে কোনো ডাক্তার কোনো কেউ লাগে যোগাযোগ নয়।
আজকে বারো বছর দোকানদারি করি এখানে। আজকে অনেক দিনের জন্য এখানে ডাক্তার ডাক্তার নাই। আমরা এই গরিব গুণে এই দেশে যারা আছে তারা অনেক কষ্ট পাইতেছে, ওষুধ করে পাইতেছে না।
এদিকে স্বাস্থ্য কেন্দ্রটিতে চিকিৎসক ও প্রয়োজনীয় লোকবল না থাকায় অতিরিক্ত গাড়ি ভাড়া খরচ করে চিকিৎসার জন্য পঁচিশ কিলোমিটার দূরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয় রোগীদের। গর্ভবতী মা, শিশু এবং বয়স্করা ভোগান্তির শিকার হচ্ছেন সবচেয়ে বেশি। জরুরি মুহূর্তে প্রাথমিক চিকিৎসা না পাওয়ায় ভোগান্তিতে পড়েছেন অন্য রোগীরাও।
একটা ভালো ডাক্তারের দরকার, ভালো চিকিৎসা দরকার। আর যেহেতু গরিব মানুষ, যা যে যারা এভাবে আছে, দরিদ্র আছে, ওষুধ চিকিৎসার অভাবে, ডাক্তার ওষুধের অভাবে মানুষ মারা যায়।
প্রায় সময় এটা বন্ধ থাকে, অনেক সেবাপ্রার্থী বা রোগীরা এসে ফিরে যাচ্ছে এখানে। আমি মনে করি এটার দিকে আমাদের কর্তৃপক্ষ যারা আছেন সুদৃষ্টি দেওয়া দরকার।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মনোজ চৌধুরী জানান, উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও লোকবল সংকটের বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হয়েছে। দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
নারায়ণহাট উপ ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে বর্তমানে যে অনুমোদিত যে পদ পাঁচটি পদ রয়েছে তার মধ্যে মাত্র মেডিকেল অফিসার পদ পদে যিনি আছেন উনিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বর্তমানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পদ কাজ করছেন এবং এর পরবর্তীতে আর যে চারটি পদ রয়েছে মিডওয়াইফ, ফার্মাসিস্ট, স্যাকমো এবং অফিস সহায়ক, এই পদগুলো শূন্য রয়েছে। এইসব কারণে আসলে নারায়ণহাট উপস্বাস্থ্য কেন্দ্রে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেবাটুকু সম্পূর্ণরূপে দিতে পারছি না। তারপর আমরা আমাদের প্রাথমিক সেবাটুকু প্রদান করার জন্য আমাদের ইউনিয়ন পর্যায়ে যেসব স্বাস্থ্য সহকারী রয়েছেন, স্বাস্থ্য পরিদর্শক রয়েছেন এবং কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার রয়েছেন, তাদেরকে দিয়ে আমরা প্রাথমিক আমাদের সেবা চালিয়ে যাচ্ছি, যদিও সেটা প্রয়োজনীয় তুলনায় অপ্রতুল। এ ব্যাপারে আমরা আমাদের যে সিদ্ধান্তগুলো এবং আমরা আমাদের অপ্রতুলতার কথা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা জানিয়েছি এবং তারা অতি সত্বর একটি ফলপ্রসূ একটি সমাধান দেওয়ার চেষ্টা করছেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
স্বাস্থ্যকেন্দ্রটি অনেকটা মৃতপ্রায় হওয়ায় সেবাবঞ্চিত স্থানীয়রা, তাই দ্রুত সংকট নিরসনের দাবি তাদের। ফটিকছড়ি থেকে মোহাম্মদ নাসির উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ, চট্টগ্রাম।